মোবাইলের আসক্তি, একটা করার কথা বললাম আর একটা বর্জন করার কথা বললাম। মোবাইলের আসক্তি মানে আমরা প্রায় জলসাতে এই মুসিবতের সম্মুখীন হচ্ছি, শ্রোতা যত মোবাইল তত খাড়া করে রেখেছে। কালকে আমি আসামে ছিলাম, আসামের শিলচরে এয়ারপোর্ট থেকে আধ ঘন্টা দূরে এক শিলডুবি জায়গাতে স্টেজে উঠবো কি, যে কটা মাথা সে কটা মোবাইল খাড়া করে রেখেছে। তো আমি প্রথমে বললাম ওগুলো আগে নামাও, মোবাইলের এত আসক্তি কেন? মনে রাখবেন, হানাফি মাযহাবের সুস্পষ্ট ফতোয়া বিনোদনের জন্য বা স্মৃতি ধরে রাখার জন্য মোবাইলেও ফটো তোলা জায়েজ নেই। হ্যাঁ, যেখানে না হলে নয়, হজ করতে যাবেন, উমরায় যাবেন, বিদেশে যাবেন, কিংবা দিন প্রচারের জন্য, যেমন আমরা মিডিয়াতে, আমাদের মিডিয়াতে আমরা কথা বলি দিন প্রচারের জন্য, এই রকম জরুরত ও হাজতের ক্ষেত্রে ছাড়া মোবাইলে ফটো ধরে রাখা জায়েজ নেই। আমি খানা খাচ্ছিলাম মেহমান খানায় বা অফিসে, কেউ একজন ফটো তুলে নিলেন, নিয়ে বললেন ওটা আমার হোয়াটসঅ্যাপে ফিট করে রাখছে, এগুলো ডিলিট করে দেন। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ফটো পাওয়া যায়? আমি তো অনেকদিন থেকে খুঁজছি, অনেকদিন থেকে লেগে আছি, অথচ তাদের আগে যারা গত হয়েছেন এই রকম বড় বুজুর্গ আল্লাহওয়ালাদেরও ছবি পাওয়া যায়, কিন্তু আল্লামা হুজুরের ফটো পাওয়া যাচ্ছে না, মুজাদ্দিদে জামানের ফটো পাওয়া যাচ্ছে না। এ থেকে আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি বুঝেছি এনারা এই ফটোর বিষয়ে মনে হচ্ছে অন্যান্যদের থেকে আর একটু কড়া ছিলেন। এটা আমার বুঝ। যদি কারো কাছে ওনাদের ফটো টটো থাকে আমাকে বলবেন, কিন্তু আমি পেলাম না। অন্যান্যদের মানে যারা এনাদের আগে গত হয়েছে, নাম করা ব্যক্তিত্ব, তাদের ফটো পাওয়া যাচ্ছে, এনাদের ফটো পাওয়া যাচ্ছে না। তো আমরা তাদেরকে নিজেদের আইডিয়াল হিসাবে, আদর্শ হিসাবে সামনে রাখি। তো তারা এই সমস্ত বিষয়ে এতটা সংযত ছিলেন, আর আমরা ফটো তোলার এত পাগল কেন?
ফতোয়া বুঝে আসেনি? একটা ওসিয়াত করলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে প্রতিষ্ঠিত থাকা, আরেকটা বর্জন করতে বললাম মোবাইলের আসক্তি। আসক্তি কথাটা বাড়াতে হয়েছে এই জন্য যে আমাদের কাছে আবার মোবাইল থাকে। অনেকে ভুল বোঝে, হুজুর মোবাইল যাতে এত এত গুমরাহি ব্যাপার হয়, আপনার পকেটে মোবাইল কেন? তো আমরা আবার ব্যাখ্যা করে বলি যে আমাদের মোবাইলটা মুসলমান হয়ে গেছে। অনেক জায়গায় আমরা আবার জলসায় ব্যাখ্যা করে বলি যে মুসলমান হয়ে গেছে, কিন্তু এ আবার সবাই বুঝবে না কি করে মুসলমান হলো। তো আমি আমার ছাত্রদেরকে বলি, ওয়াল্লাহি যদি আমাদের মিডিয়ার ব্যাপার না থাকতো, আমার একটা ছোটখাটো মিডিয়া আছে যার মাধ্যমে বাতিলদের কিছু পিছু ধাওয়া করে থাকি, ওই সমস্যাটা না থাকতো এই মোবাইল অন্তত আমার কাছে পাওয়া যেত না, এটা নিশ্চিত। তো আপনারা যারা অপ্রয়োজনীয়ভাবে ফটো তোলেন তথা স্ক্রিন টাচ মোবাইল নিয়ে বিনোদনের শিকার হন, স্মৃতি ধরে রাখেন, তারা সাবধান হবেন। এগুলো অজান্তে কবিরা গুনাহ হচ্ছে। এই অবাধ অনুমতি নেই, একান্ত প্রয়োজন যেখানে সেখানে আপনারা মোবাইল ব্যবহার করতে পারেন, মানে ফটো তুলতে পারেন। প্রয়োজন ছাড়া ফটো তুলবেন না। মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আসুন, বাড়ির মহিলাদেরকেও কন্ট্রোল করুন, নিজেরাও সংযত হন, বাচ্চাদেরকেও মোবাইল থেকে নিরাপদ দূরত্বে রাখুন, অন্যথায় আমাদের সমাজ কিন্তু দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে যখন মানুষ মোবাইলে আসক্ত হয়, এতে যে হুজুর আর শেখরা আজকাল আত্মপ্রকাশ করেছে, নামের আগে পরে যাদের লম্বা লম্বা সব বিশেষণ দিয়েছে, এরা বেশিরভাগই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের না। এরা যা ফতোয়া দেয়, কেউ ইংরেজি বলে, কেউ সুর টানে, তাদের উপস্থাপনা দেখে, শব্দ চয়ন দেখে, ভঙ্গিমা দেখে আমাদের যুবকরা বিশেষ করে সব গলিপথে ঢুকে যায়। সেই জন্য মোবাইল থেকে সাবধান করছি। এটা বলছি না যে মোবাইল ব্যবহার করা যাবে না, তবে নিরাপদ দূরত্ব বজায় রাখবেন, আসক্তি মোটেই রাখা যাবে না। এভাবে অন্তত সমাজকে মোবাইলের ফিতনা থেকে বাঁচাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। আল্লাহ পাক রব্বুল আলামিন।